গাড়িটি বিক্রি করে দিবেন আপনি?
জি ভাই, টাকার জন্য ভাই, টাকার জন্য ব্যবসার কাজে লাগাবো, আমার ব্যবসা আছে সেখানে, বাইকের ব্যবসা ভাই।
কেন বিক্রি করবেন ভাই? টাকা দিয়ে কি করবেন? কি ব্যবসা করেন আপনি?
এটা একদম আমার লস, লস গাড়িটা বিক্রি, জি লসের পর লস।
মানে লসের পরে লস। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখানে থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি মালিক থেকে একটা probox গাড়ি আপনাদেরকে দেখাবো, আর মূলত এই গাড়িটা হচ্ছে আমার এই রবিন ভাইয়ের। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া গাড়িটি বিক্রি করে দিবেন আপনি?
জি ভাই, টাকার জন্য ভাই, টাকার জন্য ব্যবসার কাজে লাগাবো, আমার ব্যবসা আছে সেখানে, বাইকের ব্যবসা ভাই, টায়ারের ব্যবসা আছে, আমার সার্ভিস সেন্টার আছে বাইকের।
কেন বিক্রি করবেন ভাই? টাকা দিয়ে কি করবেন? কি ব্যবসা করেন আপনি? আর কি ব্যবসা আছে? আচ্ছা, তার মানে এই গাড়িটি বিক্রি করে ব্যবসা আর বড় করার চিন্তা ভাবনা আছে।
জি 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 জি।
ওকে, এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন ভাই।
ছয় রেজিস্ট্রেশন। এটা কন্ডিশনটা কেমন?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
ওভারঅল কন্ডিশন, এক কথা যদি বলে কন্ডিশন কেমন?
জি হান্ড্রেড পার্সেন্ট একশো একশো, পুরান গাড়ি হিসাবে, মডেল হিসাবে। এই গাড়ি দিয়ে আমি কুমিল্লা, নরসিংদী, নোয়াখালী এগুলা সব ঘুরছি, কোনো কিছু বাকি নেই।
এসি কি দুর্বল ভাই? এসি এসির গ্যারান্টিটা আমি দিয়ে দিই নিজে।
না, হান্ড্রেড পার্সেন্ট ওকে, এসি নিয়ে কোনো কথা নাই। জি
আমরা যে জায়গায় নিয়ে আসছি মূলত, এই যে আমরা যেই প্লেসটা থেকে গাড়িটা নিয়ে আসছি, মোটামুটি আমরা তিন থেকে চার কিলো মোটামুটি রান করা হয়েছে।
জি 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 জি।
তো এসির পারফরমেন্সটা আমি নিজে গ্যারান্টি দিয়ে দিলাম। এসি পাবেন একশো একশো এবং চারটা টায়ার আপনারা একটু কমেন্টসে জানাবেন আমাদেরকে। এই দেখেন একদম নতুনের মতো, এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে।
চারটা টায়ার পুরো নতুন ভাই।
পনেরোশো সিসির এই probox গাড়িটি আমরা, আর বাইরে তো মূলত ব্যবসার মানে প্রফিটে তো কোনো উদ্দেশ্য না আপনার, মূলত আপনি সেল করে দিবেন।
না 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 ভাই, মূলত জি জি, এই যে দাম ভালো হয়েছে, এটা একদম আমার লস, লস গাড়িটা বিক্রি, জি লসের পর লস।
মূল টার্গেটটা হচ্ছে মানে লসের পরে লস, মানে ভাই কিনছে, মানে যেই দামে কিনছে, এখন আবার ভাই মোটামুটি এটাতে আরো টাকা অনেক ইনভেস্ট করছে, কিন্তু এখন যা ইনভেস্ট করছে এইগুলো তো উঠানো সম্ভব না, এগুলার বইলাও লাভ নাই এখন আর।
জি হুম, দুইটা চাকা লাগানো হয়েছে। না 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 ভাই, না না না।
এখন একটাই কথা, ভাইয়ের টাকার দরকার, ব্যবসা বড় করতে হইব, মূলত এই জন্য এই গাড়িটি সেল করে দিবে। তো যারা আসলে এই গাড়িটি এসে সরাসরি দেখতে চান, আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ চাষারা। নারায়ণগঞ্জ চাষারা একদম সহজ লোকেশনে বলে দেন ভাই, একজিট লোকেশনে বলে দেন।
নারায়ণগঞ্জ চাষারা চানমারি আর্মি মার্কেট, এখানে আমার দোকান। আইসা চা খাবেন, গাড়ি দেখবেন, তারপর সব কথা বলবেন ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে সিরিয়াল হচ্ছে উনিশ সিরিয়াল, এবং টিভি ব্যাক ক্যামেরা তো ওকে আছে, ব্যাক ক্যামেরা ওকে আছে, এবং এটা সিএনজি করা আছে সিক্সটি লিটার।
সব ওকে, সব ওকে। জি জি
এই গাড়িগুলো নিয়ে কিন্তু ইনকাম করা যায়, জানেন, এটা অনেকেই জানেন, এবং বিভিন্ন সময় আমরা পরামর্শ দিয়ে রাখি যে আপনার বাজেট যদি হয় কম, কম বাজেটের ভিতরে যদি একটা ভালো গাড়ি চান এবং রিজনেবল প্রাইস যদি একটা গাড়ি নিতে চান, তাহলে আপনারা সবসময় প্রবক্সগুলো দেখতে পারেন। আর এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, এবং পেপারসও ফুল কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে।
ছয়।
টায়ার কিন্তু একটা না, টায়ার চারটা টায়ার আপনি এই নতুনের মতো পাবেন, দেখেন নতুন একসাথে চেঞ্জ করা হয়েছে। এবং ইঞ্জিন গিয়ার বক্সও ভালো। ভাই কোনো হিটিং হিস্ট্রি আছে?
না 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 ভাই, এগুলো কোনো ইস্যু নেই।
এবং দেখেন এই জিনিসগুলো হয়তো আপনার ফিজিক্যাল আইসা যখন দেখবেন আপনার নিজেরও বুঝতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা জিনিস টপ নচ কন্ডিশনে আছে। সিলিংটা দেখলে আপনি বুঝবেন না যে এটা দুই হাজার দুইয়ের মডেল। আমার কাছে একটা জিনিস অবাক হয়েছি যে গাড়ির কন্ডিশনটা যখন আমি ভিতরটা দেখলাম, আউটলুকটা দেখলাম, আলহামদুলিল্লাহ এটা ধরার কোনো সুযোগ নাই যে এই গাড়িটা দুই হাজার দুইয়ের মডেল, এত ফ্রেশ কন্ডিশন। আর এসি প্রবক্সের এসি আমরা অনেকেই দেখছি, কিন্তু এত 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 পারফরমেন্স ভালো খুব একটা পাই নাই, খুব একটা পাই নাই। তো যারা একটা probox গাড়ি নিতে চান সরাসরি মালিক থেকে, আর বাইরেও যেহেতু টাকার দরকার, আপনারা সবাই ভিডিওটা সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট, যাতে করে দ্রুত ভাই সেল করে দিতে পারে এবং আরেকটা বাই নিয়ে কিন্তু ইনকাম যাতে করতে পারে। দুই দিক দিয়ে সুবিধা, যে ভাই নিবে ওই ভাই ইনকাম করবে, আবার এই ভাইয়ের ব্যবসাটা একটু বড় করবে, যার কারণে গাড়িটা সেল করে দিবে। এটা ডিটেলসটা হচ্ছে ভাই আরেকবার বলে দেন, দুই হাজার দুইয়ের মডেল, papers complete,
জি ভাই, দুইয়ের মডেল, ছয় registration, copy complete, update আছে এখনো।
সিএনজি করা, ইঞ্জিন কন্ডিশন একটু দেখাতে পারবেন?
জি জি অবশ্যই।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো তো ভাই?
জি আলহামদুলিল্লাহ সব ভালো ভাই।
এই যে দেখেন কন্ডিশন, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে এবং ভিতরে দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি এখনো কিন্তু এই ফেব্রিক্সগুলো দেখছেন অরিজিনাল ইনটেক অবস্থায় আছে, কোনো কোনো খোলা নাই, কোনো কাটা নাই, মাইন নাই, একদম চিপ প্রাইস বলে দেন ভাইয়া, কোনো লাভ লস না।
না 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 জি
লাভও বুঝি না আমি,
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা কি লাভ না লসে?
এটা লসে ভাই।
আচ্ছা লসে। ভাই প্রথমে একটা কথা বলছে ভাই, নিজে টায়ার লাগাইছে, আরো কাজ করাইছে, সবকিছু মিলায় এখন লস, একটাই কথা লস। তো যার কারণে ভাই এখন এই গাড়িটি ভাইয়ের টাকার প্রয়োজন, যার কারণে সেল করে দিবে। তো যারা সরাসরি এসে দেখতে চান লোকেশন আরেকবার বলে দিবেন।
Dhaka Narayanganj Chashara Chanmari army market.
Okay, সবাইকে ধন্যবাদ। লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।